কত সুন্দর kalasobuj পায়রা বেবি দেখো, চিনি কালদম পায়রা সেট সেল আছে, পশ্চিমা পায়রা সেল আছে। নটটা কত বড় দেখো। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এসেছি অর্ঘর বাড়ির নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে তোমাদের মেন যে টপিকটা হবে ওটা হচ্ছে তোমাদের চিনি কালদম দেখাবো, চিনি কালদম পায়রা দেখাবো, কালা সবুজের বেবি দেখাবো, নাপ্তা পায়রা দেখাবো, madraj paira দেখাবো। বেশ কিছু ভালো ভালো পায়রা আছে, সব সেল আছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল সেট করে দাও। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকেই শুরু করছি। প্রথমে তোমাদের এক পেয়ার পায়রা দেখাচ্ছি, দেখো চিনি কালদম আছে। তোমাদের প্রথম তো বলে দিই, মাদাটা হচ্ছে দিশি কালদম, নটটা হচ্ছে চিনি কালদম। মাদাটা হচ্ছে দিশি কালদম পায়রা আছে, তোমাদের দেখিয়ে দিলাম। প্রচুর বড় সাইজ, যে দিশি কালদম বলে যে শর্ট সাইজ এমনটা নয়, প্রচুর বড় সাইজ আর স্ট্যান্ডিং ভালো আছে। ল্যাচ পুরো গোড়াতে বাঁধা, ল্যাচ পুরো গোড়াতে বাঁধা আছে। এটা হচ্ছে মাদাটা। এরপর তোমাদের নটটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো। তো যদি কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে সিঙ্গেল করে হবে না, নিলে পেয়ারে নিতে হবে, নিলে পেয়ারে নিতে হবে। খুবই ভালো পেয়ার আছে, তোমাদের দেখাবো। এরপর তোমাদের নটটা দেখাবো, দুর্দান্ত পায়রা আছে। প্রথম তোমরা মাদাটা শখ করো, সিঙ্গেলই আছে, সিঙ্গেল সিঙ্গেল করে দেখাচ্ছি, মানে একটা একটা করে ধরে ধরে দেখাচ্ছি। এরপর তোমাদের নটটা দেখাবো। খুবই ভালো পায়রা, পায়রা ভালো আছে, সিঙ্গেল করে কিন্তু হবে না, নিলে পেয়ারে নিতে হবে। খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছি। এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে, খাঁচা ছেড়ে তোমাদের দেখাচ্ছি। বডি পুরো ফুল ফেস সাদা আছে, ল্যাচ পুরো গোড়াতে বাঁধা আছে, ল্যাচ পুরো কোমরতে বাঁধা আছে। যে মাদা পায়রাটা তোমরা দেখলে দিশি পায়রা, দিশি কালদম পায়রা, ওটা এর সাথে পেয়ার, মানে এটার সাথে ওটা পেয়ার আছে। এটা হচ্ছে চিনি কালদম পায়রা, চিনি কালদম পায়রা আছে, চিনি কালদম নর পায়রা, চিনি কালদম নর পায়রা আছে, পুরো ঘিয়া চোখের পায়রা। পায়রা কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর। আরেকবার তোমাদের বলে দিচ্ছি, সিঙ্গেল করে দেবে না, পেয়ারই নিতে হবে, নিলে পেয়ার নিতে হবে। এরপর তোমাদের খাঁচায় ছেড়েও দেখাবো। পায়রা কোয়ালিটি খুবই ভালো আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে। তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা। খাঁচায় ছেড়ে তো যখন তোমাদের দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। পুরো ঘিয়া চোখের পায়রা, একটা পায়রা ঘিয়া চোখের আছে, একটা হচ্ছে সাদা চোখের। প্রথম থেকে তোমাদের বলে দিচ্ছি, ক্লিয়ার বলে দিচ্ছি। একটা হচ্ছে মাদাটা হচ্ছে সাদা চোখের পায়রা আছে, নটটা হচ্ছে ঘিয়া চোখের পায়রা আছে। এই হচ্ছে পায়রাটা আছে, ভালো করে দেখো। পায়রাটার দাম রেখেছে বত্রিশশো টাকা, অল্প কিছু বার্গেনিং চলবে। তোমাদের বলেছিলাম পায়রা দুটো ছেড়ে দেখাবো, প্রথমে মাদাটা দেখিয়ে ছেড়ে দেখিয়েছিলাম, মানে সিঙ্গেল করে দেখিয়েছিলাম। এবার তোমাদের পেয়ারটা ছেড়ে দেখাচ্ছি, দেখো ছেড়েছি খাঁচার ভেতর, ডাকছে দেখো, প্রচুর অ্যাগ্রেসিভ নড় আছে, প্রচুর অ্যাগ্রেসিভ নড় আছে। আর স্ট্যান্ডিং দুটো পায়রাই স্ট্যান্ডিং ভালো, দুটো পায়রাই স্ট্যান্ডিং ভালো, দেখলে তোমরা বুঝতে পারবে, দেখলে তোমরা বুঝতে পারবে যে কী কোয়ালিটি পায়রা আছে। নটটা হচ্ছে চিনি কালদম আছে, মাদাটা হচ্ছে দিশি দিশি কালদম আছে। মাথাটার মাথাটা ঠোঁটের মাথায় একটুকুনি তিল আছে। পায়রা কোয়ালিটি খুবই ভালো, দুটো পায়রা ফুল ফেস আছে, আর পায়রার সাইজও বড়, বড় সাইজ পায়রা আছে। তোমাদের ভালো লাগলে তোমরা পেয়ারটা নিতে পারো, কালেকশন করতে পারো। আরেকবার তোমাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, পায়রা স্ট্যান্ডিং খুবই ভালো, খুবই ভালো স্ট্যান্ডিং আছে। আর বড় সাইজ পায়রা, এক হাতে তোমরা ধরে রাখতে পারবে না। আর নটটা প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে, একটা হচ্ছে ঘিয়া আছে, একটা হচ্ছে সাদা চোখের ওপরে আছে। তো এই হচ্ছে পায়রা কোয়ালিটি আছে। এই পেয়ারটা ভালো লাগলে তোমরা কালেকশন করতে পারো। এই পেয়ারটা যদি তোমাদের কারো ভালো লাগে কোনো দাদা বা ভাই, আরেকবার বলে দিচ্ছি সিঙ্গেল করে কিন্তু হবে না, নিলে পেয়ারই নিতে হবে। অর্ঘর বাড়ির এক পেয়ার পশ্চিমা পায়রা দেখাচ্ছি, দেখো এক পেয়ার তোমাদের পশ্চিমা পায়রা দেখাচ্ছি, সেম সেট আছে, গায়ের কালার সেম আছে, আর নটটা প্রচুর বড়। যেরকম একটা পারফেক্ট পায়রা জোড়া হয়, মাদা পায়রা শর্ট সাইজ আর নর পায়রা বড় সাইজ, ঠিক তেমনই আছে। এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি, পুরো সাদা চোখের পায়রা আছে, পুরো সাদা চোখের পায়রা আছে, চোখে লাল নেই, ফুল ধাড়ি পায়রা, ডিমেও আছে, পায়রা ডিমেও আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহ তোমরা পাবে। পায়রা কোয়ালিটি ভালো, পায়রা কোয়ালিটি ভালো, ডিমেও আছে। প্লাস এদের যে কটা বেবি হয় সব কটা হচ্ছে রেজাল্ট করে, সব কটা হচ্ছে রেজাল্ট করে। তো তোমাদের এটাও বলে দিচ্ছি, এটাও সিঙ্গেল দেবে না, এটাও সিঙ্গেল দেবে না, নিলে জোড়া নিতে হবে, জোড়া নিতে হবে। নটটাও তোমাদের এরপরে দেখিয়ে দেবো। প্রথম তোমরা মাদাটা দেখো, নটটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো। আর মাদা পায়রাটা একদম এক বেগদা পায়রা, এক বেগদার থেকে একটু বড়, এক বেগদার থেকে একটু বড় পায়রা আছে। পায়রা কোয়ালিটি ভালো, পায়রা কোয়ালিটি ভালো। মাদা পায়রা মানে ধারে নিলে তোমরা ওড়াতে পারবে না, বেবি করে ওড়াবে। খাঁচার ভেতর ছেড়েছিলাম তোমাদের স্ট্যান্ডিং দেখাবো বলে, তবে পায়রা এই যে পায়রাটা হচ্ছে, এই পায়রাটা হচ্ছে খাঁচায় থাকে না, পায়রাটা খাঁচায় থাকে না, প্রচুর ছটপট করছে। তবে পায়রা স্ট্যান্ডিং ভালো, সামনে থেকে তোমরা এসে দেখবে, সেরকম বিশ্বাস না হলে তোমরা সামনে থেকে এসে দেখবে, স্ট্যান্ডিং খুবই ভালো আছে। অর্ঘও বলেছে, আমিও বলছি স্ট্যান্ডিং খুবই ভালো আছে। পায়রা খাঁচায় থাকে না তাই ছটপট করছে। আর ডিমও আছে, পায়রা ডিমও আছে, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আর অ্যাক্টিভ পায়রা। কোন সব যে কটা পায়রা তোমাদের আজকে দেখাবো সব হচ্ছে সুস্থ পায়রা, কোনো পায়রা শরীর খারাপ নেই, সব পায়রা হচ্ছে সুস্থ পায়রা। ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা ওকে, কিছু বেবিও আছে। প্রথম তোমরা ধাড়ি পায়রাগুলো শখ করো, এরপর তোমাদের বেবিগুলো দেখাবো। যে মাদা পায়রাটা তোমরা দেখলে এটা ওরই সাথে পেয়ার আছে নর পায়রা, একদম সেম, তোমাদের যেমনটা বলেছিলাম একদম সেম পায়রা আছে। কত সুন্দর কোয়ালিটি দেখো, কত সুন্দর দেখো, মাথার হেডসেপটা শুরু করে ঠোঁট বলো। পায়রাটা সিঙ্গেল যদি দিত আমি নিজেই নিয়ে নিতাম। অর্ঘর বাড়ি হচ্ছে আমার বাড়ি খুবই কাছে, যদি পায়রাটা সিঙ্গেল দিত আমি নিজেই কিনে নিতাম। পায়রাটা সিঙ্গেল দেবে না, পেঁয়াজ ছাড়া দেবে না, পেঁয়াজ ছাড়া দেবে না। নর পায়রা আছে, প্রচুর বড় সাইজ পায়রা, প্রচুর বড় সাইজ পায়রা আছে। আর এই নটটা ওড়াতে পারবে। দুটো পায়রার ভেতর তোমাদের বলেছিলাম যে বেবি করে তোমরা ওড়াতে পারবে, তবে তোমরা যদি ওড়ানোর জন্য পায়রা নিতে চাও তোমরা নটটা সিঙ্গেল নিতে, মানে সিঙ্গেল তো দেবে না, ওড়া ওড়াতে গেলে শুধু নটটাই উড়বে, মাদা পায়রাটা উড়বে না, কিন্তু বেবি করে ওড়া বেবি করে তোমরা ওড়াতে পারবে, নিঃসন্দেহে বেবি করে তোমরা ওড়াতে পারবে। ধাড়ি পায়রা ওড়ালে শুধু নটটাই উড়বে। প্রথম তো তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, পুরো এক হাত সাইজ পায়রা, এক হাত সাইজ পায়রা আছে, বারোশো টাকা দাম আছে, এগারোশো টাকা হলে দিয়ে দেবে। খুবই সুন্দর পায়রা আছে। খাঁচার ভেতর ছেড়ে তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে পায়রার সাইজ। পায়রার সাইজ দেখো, নর পায়রাটা কত বড় সাইজ দেখো। তোমাদের যেমনটা বলেছিলাম মাদা পায়রা শর্ট সাইজ, নর পায়রা হচ্ছে বড় সাইজ, তেমন তেমন তোমাদের দেখিয়েও দিচ্ছি কত বড় সাইজ নর পায়রা দেখো। হাতে না ধরে তোমরা বুঝতে পারবে না, এইসব পায়রা হাতে ধরে রাখাও যাচ্ছে না, এক হাতে ধরে রাখা যাচ্ছে না, প্রচুর ছটপটে পায়রা। আর নর পায়রা নিলে তোমরা ওড়াতে পারবে, বাজি নেই, পায়রাগুলো হচ্ছে বাজি নেই, সিম্পল ওড়ান আছে, সিম্পল ওড়ান আছে। নর্মালি এদের বেবি যারা নিয়ে গেছে, অনেক দাদা ভাই নিয়ে গেছে, নর্মালি তারা উড়িয়েছে, রেজাল্ট পেয়েছে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ম্যাক্সিমাম, শুধু গম আর জলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা উড়েছে। তোমাদের দুটো ঝিরিয়া ম্যাট আছে বেবি দেখাচ্ছি, দেখো দুটো ঝিরিয়া ম্যাট আছে বেবি দেখাচ্ছি। প্রথম তোমরা যেটা শখ করছো এটা হচ্ছে মাদা, এই সরি এটা হচ্ছে নর আছে। এরপর তোমাদের মাদাটা দেখাবো, আর দুটোর দাম তোমাদের একসাথেই বলবো, খাঁচার ভেতর তোমাদের ছেড়েও দেখাবো। ঝিরিয়া ম্যাট আছে বেবি আছে, ঝিরিয়া ম্যাট আছে বেবি, একটা হচ্ছে লাইট আছে, একটা হচ্ছে হালকা আছে, একটা হচ্ছে লাইট সরি একটা হচ্ছে ডিপ আছে, একটা হচ্ছে লাইট আছে। দুটো দুরকম চোখ, দুটো দুরকম মানে ধাড়ি পায়রা দুটো দুরকম চোখ, দুটো পায়রা দুটো দুরকম চোখ আছে, নিঃসন্দেহে তোমরা উড়াতে পারবে। এইসব পায়রা নিলে গরমে তোমরা নিঃসন্দেহে উড়াতে পারবে। madraj paira বেবি আছে, খুবই ভালো, বিন পরের বেবি, এখন তো নিলে বাড়িতে সেটও হয়ে যাবে।
বাড়িতে সে বাড়িতে সেট হয়ে যাবে। খুবই ভালো আছে, খুবই ভালো বেবি আছে। দুটো পায়রা নিলে কিছুদিন পর থেকে তোমরা তাড়াতে পারবে, মানে কিছুদিন পর থেকে তোমরা ওড়াতে পারবে। এই হচ্ছে পায়রা আছে, দেখো এটা হচ্ছে নটটা। এরপর তোমাদের মাদাটা দেখাবো, দুটোর দাম তোমাদের একসাথে বলবো। এইটা হচ্ছে মাদা পায়রা, যেমনটা তোমাদের বলেছিলাম সেম সেট। মাথা একটু লোম উঠে গেছে, মাথা একটু দু একটা পালক উঠে গেছে, পালক উঠে গেছে। আর এই হচ্ছে সেম আছে, পায়রা কোয়ালিটি খুবই ভালো। এই পায়রা দুটো কোয়ালিটি খুবই ভালো, যেমনটা তোমাদের বলেছিলাম দুটো পায়রাই তোমরা উড়াতে পারবে, দুটো পায়রা নিয়ে গেলে তোমরা উড়াতে পারবে। পায়রা কোয়ালিটি খুবই ভালো আছে। আটশো টাকা দাম রেখেছে পায়রা দুটো, আটশো টাকা দাম রেখেছে। অল্প কিছু বার্গেনিং চলবে, কত কিছু বার্গেনিং চলবে না চলবে তোমরা অর্ঘর সঙ্গে কথা বললে বুঝতে পারবে। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে অর্ঘ নাম্বার। আর চোখটা ভালো করে দেখাতে পারছি না, কারণ চোখ এখন কাটেনি, বিনপরের বেবি, বিনপরের বেবি আছে, চোখ আরও কাটবে, জিরিয়ে হবে। দুটো পায়রা হচ্ছে জিরিয়ে হবে, এই পায়রাটা বেলে হবে না, দুটো পায়রা জিরিয়ে হবে। পায়রা কোয়ালিটি খুবই ভালো। মাথার হেডসেপ এখন তো দেখো, এখন পায়রা মানে বিনপর মানে কি, পায়রা কিছুই জানে না, ছিঁচি এখন ডাক ছাড়েনি, সবে খেতে শিখেছে। নিয়ে গেলে তোমরা নিঃসন্দেহে ওড়াতে পারবে। নতুন পায়রা তো খাঁচা থাকে না, আর বেবি পায়রা ভয় পাচ্ছে, একটু ভয় পাচ্ছে, তাই এরকম ছটপট করছে। তোমাদের দেখাচ্ছি দেখো, দুটো পায়রা সেম পায়রা, দুটো পায়রা সেম, স্ট্যান্ডিং আরও আসবে, চোখ আরও আসবে, গায়ের কালারও আরও আসবে, গায়ের কালারও আরও আসবে। আর দুটো পায়রা ভালো হবে, দুটো পায়রা ভালো হবে। তোমাদের পছন্দ হলে তোমরা বার্গেনিং করে নেবে, যা দাম বলেছি অর্ঘর সঙ্গে তোমরা বার্গেনিং করে করে নেবে। আর নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে। একটা হচ্ছে নর হবে, যেটা প্রথমে তোমাদের দেখিয়েছি ওটা হচ্ছে নর হবে, আর একটা হচ্ছে মাদা হবে, একটা হচ্ছে সাদা জিরিয়ে হবে, একটা হচ্ছে কালো জিরিয়ে হবে। নরটা হচ্ছে সাদা জিরিয়ে হবে, আর মাদা পায়রাটা হচ্ছে কালো জিরিয়ে, যেটা মাথায় দু একটা পালক ওটা আছে ওটা হচ্ছে কালো জিরিয়ে হবে, আর ওটা সাদা। এখন তোমাদের নাপ্তা পায়রা দেখাচ্ছি, দেখো একটা নাপ্তা পায়রা বেবি আছে, কালশিরা নাপ্তা, এটা হচ্ছে কালশিরা নাপ্তা আছে, চোখ পুরো ফ্রেশ, চোখ পুরো ফুল ফ্রেশ আছে। আর অনেকে হচ্ছে নাপ্তা পায়রা ওড়ায় না, কিন্তু অর্ঘ হচ্ছে নাপ্তা পায়রা ওড়ায়। আর যে কটা মানে যে ধাড়ি পায়রা আছে, ধাড়ি নাপ্তা, তাদের তাদের যে কটা এরম বেবি হয়, কালশিরা হয়, পশ্চিমা হয়, পশ্চিমা নাপ্তা হয়, কালশিরা হয়, টুপিদার হয়, মানে ওই ধাড়ি পেট থেকে, তো ওই ধাড়ির যে কটা বেবি হয় সব কটা পায়রা ওড়ালে চলে যায়। তো এই পায়রাটা রেখেছিলো ওড়ানোর জন্য, যদি কারো পছন্দ হয়ে থাকে তো এই পায়রাটা সেল করে দেবে। আটশো টাকা দাম রেখেছে, অল্প কিছু বার্গেনিং চলবে। মাদা পায়রা, মাদা পায়রা হয়েছে, এখন দুপর এরকম চলছে, দুপর সরি বলছি, দুপর বলছি, এক পর চলছে, এক পর চলছে, ওই তোমরা বিনপরই বলতে পারো, বিনপরই বলতে পারো। ওড়ানোর জন্য পুরো পারফেক্ট পায়রা, কিন্তু আগে থেকে অর্ঘ আগে থেকে বলে দিচ্ছি যে ওড়ালে এইসব পায়রা থাকবে না, নাপ্তা পায়রা। খাঁচার ভেতর ছেড়ে তোমাদের স্ট্যান্ডিং দেখাচ্ছি, দেখো এই হচ্ছে পায়রা স্ট্যান্ডিং আছে। আর এইসব পায়রা হচ্ছে খাঁচায় থাকে না, প্রথমবার খাঁচার ভেতর দিয়েছে তাই পায়রা ছটপট করছে। মাদা পায়রা হবে, হান্ড্রেড পার্সেন্ট মাদা পায়রা হবে। ল্যাচ পুরো গোড়াতে বাঁধা, ল্যাচ পুরো গোড়াতে বাঁধা আছে, কালশিরা নাপ্তা, কালশিরা নাপ্তা আছে, ল্যাচ পুরো গোড়াতে বাঁধা আছে। খুবই সুন্দর পায়রা, খুবই সুন্দর পায়রা আছে মাদা পায়রা। যদি কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে পায়রাটা, তোমরা ওড়ানোর জন্য কালেকশন করতে পারো। আর যদি কোনো মানে শখের জন্য তোমরা যদি পুষতে চাও, মাদা পায়রা কারো প্রয়োজন হয়ে থাকে, তোমরা কালেকশন করতে পারো। চোখ আরও আসবে, গায়ের কালার আরও আসবে আসবে এক পর মানে বুঝতে পারছো তোমরা পুরো বিন পরে বেবি আছে এখন তো বলতে পারো। তোমাদের এখন যে পায়রাগুলো দেখাচ্ছি কালা সবুজের বেবি, কালা সবুজের বেবি আছে, ঠোঁট একদম ছোটো, আর মাথায় নর পায়রাটা মাথায় হালকা একটু লো মোটা আছে। কালা সবুজের বেবি বন্ধুরা তোমরা অনেকেই চেয়ে থাকো, অনেকেই চেয়ে থাকো, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। একদম সেট আছে, পাও কালো আছে, পায়রা জিভও কালো আছে, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি আছে। আর বড় সাইজ পায়রা, এখন থেকে পায়রা সাইজ দেখো চোদ্দো কাঠির পায়রা, চোদ্দো লেজের পায়রা।
এমনি সাধারণত পায়রা হচ্ছে বারো ল্যাজ হয়ে থাকে, তো এই পায়রাটা হচ্ছে চোদ্দো ল্যাজের পায়রা আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা আছে, নিলে তোমরা পায়রাটা নিতে পারো। সিঙ্গেল দেবে না, এরও পেয়ার আছে, এই পায়রা এই পায়রাটারও পেয়ার আছে। তোমাদের ছেড়ে না দেখালে তোমরা বুঝতে পারবে না যে কী কোয়ালিটির পায়রা আছে। এখন থেকে পায়রা ঠোঁট দেখো, বিন পরের বেবি বন্ধুরা সবে খেতে শিখেছে। এখন থেকে পায়রার সাইজ দেখো, চোদ্দো লেজের পায়রা, চোদ্দো লেজের পায়রা আরেকবার বলে দিচ্ছি, পায়রা প্রচুর বড়। আর দুটো পায়রা দেখাবো, দাম তোমাদের দুটো পায়রা একসাথেই বলে দেবো, খুবই সুন্দর কোয়ালিটি। তোমাদের খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি, দেখো পুরো কালো, পুরো কালো, পাও কালো, জিভও কালো, পায়রা বডি পুরো ফুল কালো, আর ঠোঁট একদম ছোটো, ঠোঁট যত আছে তার থেকেও ছোটো হবে, যেমন আছে তার থেকেও ছোটো হবে। এখন তো পুরো বিন পর, এখন পুরো বিন পর, যত পায়রা পরসাপ করবে। আর চোদ্দো লেজের পায়রা, প্রচুর বড় সাইজ পায়রা, চোদ্দো লেজের পায়রা আছে। কোয়ালিটি বন্ধুরা এ ওয়ান কোয়ালিটি আছে, দুটো পায়রা এ ওয়ান আছে। প্রথম তোমরা নটটা শখ করো, এরপর তোমাদের মাথাটা দেখাবো, দুটো দাম তোমাদের একসাথে বলে দেবো। আর এই এত সুন্দর এত সুন্দর বেবি তোমরা কালেকশন করতে পারবে, তাড়াতাড়ি কল করলে এইসব বেবি কালেকশন করতে পারবে, কারণ অনেক দাদা বলে রেখেছো কালা সবুজের জন্য আমার কাছে অনেকেই ফোন করো যে কালা সবুজের বেবি দেখো, নিয়ে চলে এসেছি। যে নটটা দেখলে এটা ওর সাথে পেয়ার আছে, পেয়ার আছে একদম সেম আছে, একই ডিমের বেবি আছে। এটা হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে মাদা পায়রা, ছোটো ঠোঁটের পায়রা, যেমন ঠোঁট আছে এর থেকে আরও ছোটো হবে, এর থেকে আরও এর থেকে আরও ছোটো হবে। আর তোমাদের বলে রাখি এটাও সেম চোদ্দো লেজের পায়রা, চোদ্দো লেজের পায়রা, বিন পরের বেবি আছে। এখন থেকে পায়রা কোয়ালিটি দেখো কী কোয়ালিটির পায়রা, তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। পায়রার সাইজ প্রচুর বড় আছে, ঠোঁট ছোটো আছে, জিভ কালো আছে, পাও কালো আছে, একদম এ ওয়ান কোয়ালিটির বেবি আছে, এ ওয়ান কোয়ালিটির বেবি আছে। চাইলে তোমরা কালেকশন করতে পারো, সিঙ্গেল সিঙ্গেল করে দেবে না কিন্তু, নিলে পেয়ারই নিতে হবে, নিলে পেয়ারই নিতে হবে। খুবই ভালো আছে, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি। অনেকেই চেয়ে থাকো কালা সবুজের বেবি, তো নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর আছে, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা আছে। এই পেয়ারটার দাম রেখেছে ষোলোশো টাকা, লাস্ট দাম পনেরোশো টাকা হবে, এর কমে দেবে না। কালা সবুজের বেবি আছে, এইসব বেবি অন্যজনের কাছে থাকলে আরও বেশি দাম বলতো, পনেরোশো টাকা দাম বলেছে, এর কমে দেবে না। তোমাদের খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি দেখো, খাঁচার ভেতর ছেড়ে দেখাচ্ছি দেখো, দুটো পায়রা সেম, দুটো পায়রা সেম আছে, নরমাদা আছে, চোদ্দো লেজের পায়রা আছে, বড় সাইজ পায়রা আছে, বিন পাড়ে বেবি আছে, পা পুরো ডিপ কালো, পা পুরো ডিপ কালো, আর ঠোঁট খুবই ছোটো, যত যত ছোটো ঠোঁট আছে এর থেকে আরও ছোটো ঠোঁট হবে, যখন পায়রা পর ফেলবে তখন এর থেকে আরও ছোটো ঠোঁট হবে, যখন দশ পর কমপ্লিট হবে পায়রা পুরো চেঞ্জ, ফুল চেঞ্জ হয়ে যাবে। আর বড় সাইজ পায়রা, খুবই সুন্দর পায়রা আছে, তা যারা নেবে তাড়াতাড়ি কল করবে, এসব পায়রা কিন্তু থাকবে না, খুবই সুন্দর পায়রা আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, চলো টাটা।